ট্রেনে কেটে মৃত্যু হলো এক অজ্ঞাত পরিচয় ব্যক্তির। রেল লাইনের ধার থেকে এক বৃদ্ধের মৃতদেহ উদ্ধার ঘিরে চাঞ্চল্য বাগডোগরায়। ঘটনাটি ঘটে শুক্রবার রাতে বাগডোগরা বিহার মোড় সংলগ্ন গুরুদুয়ারার কাছে রেল লাইনে। জানা গিয়েছে, মৃত ব্যক্তির বয়স আনুমানিক ষাট বছর, তবে মৃতের পরিচয় পাওয়া যায়নি। ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় বাগডোগরা থানার পুলিশ ও জিআরপি। পুলিশ মৃতদেহটি উদ্ধার করে ময়নাতদন্তের জন্য উত্তরবঙ্গ মেডিকেল কলেজ ও হাসপাতালে পাঠায়। দুর্ঘটনার সময় ওই এলাকা দিয়ে যাওয়া ট্রেনে কাটা পড়ে মৃত্যু হয়েছে বলে স্থানীয়দের অনুমান। মৃত্যুর কারণ খতিয়ে দেখছে police. Bureau report, Uttarbanga today twenty four.
আনন্দ সংবাদ, সুশিক্ষার শুভ সংবাদ জানাচ্ছে প্রসাদগঞ্জ বিদ্যানিকেতন, যেখানে Central Model Academy English Medium স্কুলে দু হাজার পঁচিশ ছাব্বিশ শিক্ষাবর্ষের নার্সারি থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত ভর্তি চলিতেছে। শুধু তাই নয়, দুস্থ ও মেধাবী ছাত্রছাত্রীর জন্য পড়াশোনা সম্পূর্ণ বিনামূল্যে। আমাদের ঠিকানা সুফলগঞ্জ মোলানি পোস্ট অফিসের পাশে। যোগাযোগ নম্বর seven zero zero one three nine eight seven one two, এছাড়াও nine nine three three six seven three three four six.
কি দেখতে পেলেন?
আমি তো এসে দেখলাম রেল কাটা পড়ে গেছে আর কি।
কখন ঘটছে আনুমানিক?
আমাকে তো মনে হয় মিনিট দশেক আগে ফোনটা করলো, তখনই জানতে পারলাম।
ব্যক্তির কি পরিচয় পাওয়া গিয়েছে?
না, ওর পরিচয় পাওয়া যাচ্ছে না, চেহারাটা বুঝতে পারলাম না।
বয়স বয়স আনুমানিক কত মনে হচ্ছে?
বয়স কত, সিক্সটি প্লাসের ওপরেই হবে।
স্থানীয় বলে কি মনে হচ্ছে?
এটা এখন মানে বাগডোগরা এদিকে বোঝা যাচ্ছে না যে ও স্থানীয় এদিকে কার না কোথাকার, এটা অন্ধকারে তো বুঝতে পারলাম না জায়গাটা।
আপনার নাম?
আমার নাম দেবাশিস ভট্টাচার্য।